শুরু থেকেই জমে উঠেছে Abu Dhabi T ten লীগের পয়েন্ট টেবিলের লড়াই। কোনো ম্যাচ না খেলেই পয়েন্ট টেবিলের তিন ধাপ উন্নতি হয়েছে সাকিব আল হাসানের দল বাংলা টাইগার্সের। সপ্তম ম্যাচ শেষে Abu Dhabi T ten লীগের পয়েন্ট টেবিল, পরবর্তী ম্যাচের সময়সূচি, সর্বোচ্চ রান সংগ্রাহক, সর্বোচ্চ উইকেট শিকারী খেলোয়াড়দের তালিকা সহ টি টেন লীগের সর্বশেষ আপডেট নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওতে। আসসালামু আলাইকুম, Sfuron presents T ten league point table আপডেটে আপনাকে স্বাগতম। আজ বাইশ নভেম্বর শুক্রবার Abu Dhabi T ten লিগে দিন চার চারটি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে, যেখানে দিনের প্রথম ম্যাচে দিল্লি বুলসকে সাত উইকেটের ব্যবধানে হারিয়েছে নর্দার্ন ওয়ারিয়র্স। এরপর দিনের দ্বিতীয়তম ম্যাচে ও টি টেন লিগের পঞ্চম ম্যাচে নিউ ইয়র্ক স্ট্রাইকার্সকে ছত্রিশ রানের ব্যবধানে হারিয়েছে মরিস ভিল্লা স্যাম্প আর্মি দলটি। এরপর দিনের তৃতীয়তম ম্যাচ ও Abu Dhabi T ten লীগের ষষ্ঠতম ম্যাচে ইউপি নোয়াবস দলকে আট উইকেটের ব্যবধানে হারিয়েছে টিম Abu Dhabi. এরপর দিনের চতুর্থতম ম্যাচে ও টি টেন লিগের সপ্তম ম্যাচে আজমান বোল্টস দলটিকে বিশ রানের ব্যবধানে হারিয়েছে ডেকান গ্ল্যাডিয়েটর্স। তো টি টেন লিগে সর্বমোট চল্লিশটি ম্যাচ অনুষ্ঠিত হবে, যার মাঝে আজমান বোল্টস বনাম ডেকান গ্ল্যাডিয়েটর্সের মধ্যকার ম্যাচ দিয়ে সপ্তম ম্যাচ শেষ হয়েছে। এই সপ্তম ম্যাচ শেষে চলুন প্রথমেই দেখে নেই পয়েন্ট টেবিলে কোন দলের অবস্থান কোথায়, এরপরে দেখে নেব পরবর্তীতে আগামীকাল কোন কোন দলের ম্যাচ রয়েছে, তারপরে এই সেরা খেলোয়াড়দের তালিকা অর্থাৎ সর্বোচ্চ রান সংগ্রাহক ও সর্বোচ্চ উইকেট শিকারী খেলোয়াড়দের তালিকা। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না খেলাধুলার সর্বশেষ আপডেট সবার আগে পেতে। স্ফূরণ অনলাইন কেনাকাটার বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। ঘরে বসে অর্ডার কনফার্ম করলে প্রোডাক্ট পৌঁছে যাবে আপনার হাতে। তাই আর দেরি না করে পছন্দের প্রোডাক্টটি অর্ডার করতে এখনই ঘুরে আসুন স্ফুরণের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে। তো বাইশ নভেম্বর শুক্রবার Abu Dhabi T ten লীগের সপ্তম ম্যাচ শেষে পয়েন্ট টেবিলের দশ নম্বরে অবস্থান করছে ইউপি নোয়াবস। ইউপি নোয়াবস দলটি একটিমাত্র ম্যাচ খেলেছে, একটি ম্যাচই তারা হেরেছে, ম্যাচটি হারায় কোনো পয়েন্ট পায়নি। তাদের বর্তমান নেট রান রেট মাইনাস সাত দশমিক তিন ছয় দুই। এরপর পয়েন্ট টেবিলের নয় নম্বরে অবস্থান করছে আজমান বোল্টস। আজমান বোল্টস দলটি দুইটি ম্যাচ খেলেছে, দুইটি ম্যাচই তারা হেরেছে, দুই ম্যাচের দুটিতে হারায় কোনো পয়েন্ট পায়নি তারা। তাদের বর্তমান নেট রান রেট মাইনাস চার দশমিক এক এক পাঁচ। এরপর পয়েন্ট টেবিলের আট নম্বরে অবস্থান করছে New York Strikers. New York Strikers দলটি একটি ম্যাচ খেলেছে, একটি ম্যাচই তারা হেরেছে, ম্যাচটি হারায় কোনো পয়েন্ট পায়নি তারা। তাদের বর্তমান নেট রান রেট মাইনাস তিন দশমিক ছয় শূন্য শূন্য। এরপর পয়েন্ট টেবিলের সাত নম্বরে অবস্থান করছে দিল্লি বুলস। দিল্লি বুলসও একটিমাত্র ম্যাচ খেলেছে, একটি ম্যাচই তারা হেরেছে, ম্যাচটি হারায় কোনো পয়েন্ট পায়নি দিল্লি বুলস। তাদের বর্তমান নেট রান রেট মাইনাস এক দশমিক তিন দুই দুই। পয়েন্ট টেবিলের ছয় নম্বরে চলে এসেছে সাকিব আল হাসানের দল বাংলা টাইগার্স। বাংলা টাইগার্স দলটি একটিমাত্র ম্যাচ খেলেছে, একটি ম্যাচই তারা হেরেছে গতকাল, ম্যাচটি হারায় কোনো পয়েন্ট পায়নি। তাদের বর্তমান নেট রান রেট মাইনাস শূন্য দশমিক সাত ছয় আট।
তো গতকালের ম্যাচ পর্যন্ত কিন্তু বাংলা টাইগার্সের অবস্থান ছিল পয়েন্ট টেবিলের নয় নম্বর অবস্থানে। তবে নিট রান রেটে অন্যান্য দলের তুলনায় এগিয়ে থাকার কারণে আজকে কিন্তু পয়েন্ট টেবিলে কোনো ম্যাচ না খেলেই তিন ধাপ উন্নতি হয়েছে বাংলা টাইগার্সের। তাই তো নয় থেকে ছয় নম্বরে চলে এসেছে কোনো ম্যাচ না খেলেই। এরপর পাঁচ নম্বরে অবস্থান করছে Chennai Braves Jaguars. Chennai Braves Jaguars একটি ম্যাচ খেলেছে, একটি ম্যাচই তারা হেরেছে, ম্যাচটি হারায় কোনো পয়েন্ট পায়নি। তাদের বর্তমান নেট রান রেট মাইনাস শূন্য দশমিক পাঁচ নয় শূন্য। পয়েন্ট টেবিলের চার নম্বরে অবস্থান করছে নর্দার্ন ওয়ারিয়র্স। নর্দার্ন ওয়ারিয়র্স একটি ম্যাচ খেলেছে, একটি ম্যাচই তারা জিতেছে, ম্যাচটি জিতে পয়েন্ট পেয়েছে দুই এবং তাদের বর্তমান নেট রান রেট প্লাস এক দশমিক তিন দুই দুই। পয়েন্ট টেবিলের তিন নম্বরে অবস্থান করছে ডেকান গ্লাডিয়েটর্স। ডেকান গ্লাডিয়েটর্স দুইটি ম্যাচ খেলেছে, দুইটি ম্যাচই তারা জিতেছে, দুই ম্যাচের দুইটিতে জয়লাভ করে পয়েন্ট পেয়েছে চার। তাদের বর্তমান net run rate mine sorry plus এক দশমিক দুই আট ছয়। এরপর পয়েন্ট টেবিলের দুই নম্বরে অবস্থান করছে মরিস ভিলেজ স্যাম্প আর্মি। দলটি দুইটি ম্যাচ খেলেছে, দুইটি ম্যাচই তারা জিতেছে, দুই ম্যাচের দুইটিতে জিতে পয়েন্ট পেয়েছে চার। তাদের বর্তমান নেট রান রেট দুই দশমিক দুই এক দুই। পয়েন্ট টেবিলের এক নম্বরে অবস্থান করছে বরাবরের মতোই team Abu Dhabi. Team Abu Dhabi দুইটি ম্যাচ খেলেছে, দুইটি ম্যাচই তারা জিতেছে, দুই ম্যাচের দুইটিতে জয়লাভ করে পয়েন্ট পেয়েছে চার। তাদের বর্তমান নেট রান রেট সাত, অর্থাৎ সাত দশমিক শূন্য শূন্য শূন্য। তো সপ্তম ম্যাচ শেষে Abu Dhabi T ten লিগের সপ্তম ম্যাচ শেষে পয়েন্ট টেবিলের রাজত্ব চলছে কিন্তু টিম আবুধাবির। টিম আবুধাবি গতকালের আপডেট শেষেও কিন্তু পয়েন্ট টেবিলের এক নাম্বারেই ছিল। তো যেহেতু এই টি টেন লিগে সর্বমোট ম্যাচ অনুষ্ঠিত হবে চল্লিশটি, যার মাঝে সপ্তম ম্যাচ অনুষ্ঠিত হয়েছে আজ এবং প্রতিদিন কিন্তু চার চারটি করে ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে, তাই তো প্রতিনিয়ত পয়েন্ট টেবিলের আপডেটটা চলে আসতেছে। তাই নিয়মিত আপডেট পেতে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। চলুন এখন আমরা দেখে নেই আগামীকাল কোন কোন দলের ম্যাচ রয়েছে। তো আগামীকাল তেইশ নভেম্বর শনিবার, তেইশ নভেম্বর শনিবার Abu Dhabi T ten লিগে দিন চার চারটি ম্যাচ অনুষ্ঠিত হবে, যেখানে কিন্তু অষ্টম থেকে এগারোতম ম্যাচ অনুষ্ঠিত হবে। তো আগামীকাল তেইশ নভেম্বর শনিবার Abu Dhabi T ten লিগের অষ্টম ম্যাচে ও দিনের প্রথম ম্যাচে ইউপি নওয়াবস দলের বিপক্ষে মাঠে নামবে মরিস ভিল্লায় স্যাম্প আর্মি দলটি। এই ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় দুপুর তিনটা পনেরো মিনিটে। এরপর দিনের দ্বিতীয়তম ম্যাচ ও টি টেন লিগের নবম ম্যাচে বাংলা টাইগার্সের বিপক্ষে মাঠে নামবে নিউ ইয়র্ক স্ট্রাইকার্স। ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় বিকাল পাঁচটা তিরিশ মিনিটে। এরপর দিনের তৃতীয়তম ম্যাচ ও টি টেন লিগের দশম ম্যাচে নর্দার্ন ওয়ারিয়র্সের বিপক্ষে মাঠে নামবে চেন্নাই ব্রেভস জাগুয়ার্স। ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় সন্ধ্যা সাতটা পঁয়তাল্লিশ মিনিটে। এরপর Abu Dhabi T ten লিগের এগারোতম ম্যাচ ও দিনের চতুর্থতম ম্যাচে টিম আবুধাবির বিপক্ষে মাঠে নামবে ডেকান গ্লাডিয়েটর্স। ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় রাত দশটায়। তো আগামীকাল কিন্তু বাংলা টাইগার্সের ম্যাচ বিকাল পাঁচটা তিরিশ মিনিটে। চলুন এখন আমরা দেখে নেই সর্বোচ্চ রান সংগ্রাহক ও সর্বোচ্চ উইকেট শিকারী খেলোয়াড়দের তালিকা।
প্রথমে দেখে নেব সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকা, যেখানে তালিকার পাঁচ নম্বরে অবস্থান করছে অ্যান্ড্রিস গাউস, দুই ম্যাচে রান করেছেন পঁয়ষট্টি। এরপর চার নম্বরে অবস্থান করছে ক্রিস লিন, ক্রিস লিন এক ম্যাচে রান করেছেন আটষট্টি। এরপর তিন নম্বরে অবস্থান করছে কোহলার ক্যাডমোর, দুই ম্যাচে রান করেছেন উনআশি। তালিকার দুই নম্বরে অবস্থান করছে ফ্যাফ ডুপ্লেসিস, দুই ম্যাচে রান করেছেন একশো চার। তালিকার এক নম্বরে অবস্থান করছে জশ বাটলার, দুই ম্যাচে রান করেছেন একশো বাইশ। তো সপ্তম ম্যাচ পর্যন্ত সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকায় দুই ম্যাচে একশো বাইশ রান করে রয়েছেন জশ বাটলার এক নম্বরে। চলুন এখন আমরা সর্বোচ্চ উইকেট শিকারী খেলোয়াড়দের তালিকাটা দেখে নেব। তো সর্বোচ্চ উইকেট শিকারী খেলোয়াড়দের তালিকায় তালিকার পাঁচ নম্বরে অবস্থান করছে রেইস। রেইস দুই ম্যাচে উইকেট পেয়েছেন দুইটি। তালিকার চার নম্বরে অবস্থান করছেন আল্লাহ গাজানফার, দুই ম্যাচে উইকেট পেয়েছেন দুইটি। তালিকার তিন নম্বরে অবস্থান করছে আমির হামজা, দুই ম্যাচে উইকেট পেয়েছেন চারটি। তালিকার দুই নম্বরে অবস্থান করছে জিসান নাসির, দুই ম্যাচে উইকেট পেয়েছেন চারটি। তালিকার এক নম্বরে রয়েছেন মার্ক আদাইর, দুই ম্যাচে উইকেট পেয়েছেন ছয়টি। তো সপ্তম ম্যাচ পর্যন্ত দুই ম্যাচে ছয়টি উইকেট নিয়ে তালিকার এক নম্বরে রয়েছেন মার্ক আদাইর। তো এই তালিকায় কিন্তু সাকিব আল হাসানের অবস্থান সাত নম্বরে, এক ম্যাচে দুইটি উইকেট পেয়েছেন সাকিব আল হাসান। তো এখানে যদি যৌথ হিসাবে বিবেচনা করা হয় তাহলে সাকিব আল হাসানের অবস্থান কিন্তু চার নাম্বার অবস্থানে, কেননা দেখতে পাচ্ছেন তালিকার চার নাম্বার থেকে শুরু করে বাকি যাদেরকে দেখতে পাচ্ছেন প্রত্যেককেই কিন্তু দুইটি করে উইকেট পেয়েছেন। তো এই ছিল কিন্তু আপনার সপ্তম ম্যাচ শেষে Abu Dhabi T ten লীগের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম। স্ফূরণ অনলাইন কেনাকাটার বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। ঘরে বসে অর্ডার কনফার্ম করলে প্রোডাক্ট পৌঁছে যাবে আপনার হাতে। তাই আর দেরি না করে পছন্দের প্রোডাক্টটি অর্ডার করতে এখনই ঘুরে আসুন স্ফুরণের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে।